Hello, good morning. জানো তো, পুরনো ঐতিহ্য ধরে রাখতে আমি কিন্তু বরাবরই ভীষণ ভালোবাসি। এখন তো ঠান্ডা পড়েই না, আগে যখন ছোট্ট ছিলাম বেশ ঠান্ডা পড়তো। তখন আগে সকালবেলা ঘুম থেকে উঠেই প্রথম কাজ ছিল ঠাকুমা যে কাঁচা হলুদ আর নিম পাতা বেটে রাখতো গায়ে মেখে শুকিয়ে নিয়ে স্নান করে আসা। তারপর আগের দিন রাতে যা রান্না করতো তাই কিন্তু খেতে দিত। আর তখন বলতো, আশ্বিনে রাধে পারে কাঁথিতে খায়, যেই বর চায় সেই বর পায়। আগে বর ভাবতাম হয়তো বর বইয়ের বর, কিন্তু এখন বুঝেছি সেই বরটাই হচ্ছে মনস্কামনা পূর্ণ হওয়ার বর। এটা আমাদের বাড়িতে হয়ে থাকে। আজকে তো ভূত চতুর্দশী। এই শব্দ দুটি শুনলেই চোখের সামনে ভেসে ওঠে অন্ধকার রাত আর গা ছমছমে সেই রাতে তেনাদের বিচরণ। দীপান্বিতা অমাবস্যার আগে চতুর্দশী তিথিতে পালিত হয় ভূত চতুর্দশী। আমাদের হিন্দু ধর্মে বিশ্বাস করা হয় যে এই দিন মৃত পূর্বপুরুষরা মর্তে আসেন। তানাদের খুশি করতে এবং অতৃপ্ত আত্মাদের অভিশাপ থেকে বাঁচাতেই কিছু প্রথা মানা হয়, আর সেই প্রথার অংশ চোদ্দ শাক ও চোদ্দ প্রদীপ জ্বালানো। হিন্দু বিশ্বাস করে, আমাদের হিন্দুদের বিশ্বাস মৃত্যুর পর দেহ পঞ্চভূতে বিলীন হয়ে যায়। আকাশ, মাটি, জল, হাওয়া ও অগ্নি প্রকৃতির পাঁচ উপাদানের মধ্যেই মিশে থাকে পূর্বপুরুষেরা। তাই তো চোদ্দ রকমের শাক ও চোদ্দ প্রদীপ তাদেরকেই উৎসর্গ। আজকে রান্না করছিলাম কচু শাক। কচু শাকের উপকারিতা যে অনেক বেশি, এটি রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে, দৃষ্টিশক্তি বাড়ায় এবং কোষ্ঠকাঠিন্য, রক্ত স্বল্পতা প্রতিরোধ করে। এতে রয়েছে প্রচুর পরিমাণে vitamin A, B, C, calcium এবং আয়রন, যা শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে। কচুতে একটু গলা কুটকুট করার জন্য আমি কিন্তু সিদ্ধ করে জলটা ফেলে দিয়েছি। তারপর এরকম রসুন আর কালো জিরো ফোড়ন দিয়ে ভালো করে ভেজে নিয়ে শিলপাট্টায় বেটে নেব। যতই যা বলো, বাটা হোক আর ভর্তা বলো, যাই হোক, শিলপাট্টায় বেটে করলে তার স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। আর বিশ্বাস করো, এরকম যদি একটু কচু শাক বাটা আর গরম গরম ভাত হয়, আর কিচ্ছু লাগবে না, এক থালা ভাত হয়তো এই কচু শাক দিয়েই খাওয়া হয়ে যাবে। আমি তো খেয়েছি, আমার বেশ লেগেছে। আর এই তো চোদ্দ শাক ভাজছিলাম। চোদ্দ শাক তো নয়, সাত রকমের শাক। চোদ্দ শাক জোগাড় করা আমার পক্ষে সম্ভব হয়নি। বাড়িতে ছিল কলমি শাক, কলমি শাকের পরিমাণটা একটু বেশি, আর বাদবাকি ছ রকমের আমি জোগাড় করতে পেরেছিলাম।
সন্ধ্যাবেলায় আমি আর ঠাকুমা বসে গেছিলাম প্রদীপ জ্বালাতে। ঠাকুমা আমাকে হেল্প করছিল আর আমি সবকিছু দিয়ে আসছিলাম। ওই যে আমাদের চোদ্দ পুরুষের উদ্দেশ্যে আজকে চোদ্দ প্রদীপ জ্বালাতে হবে আর চোদ্দ রকমের শাক খাওয়া। চোদ্দ রকমের তো হলো না, তাই তো সাত রকমের শাক খাওয়া আর চোদ্দ রকমের প্রদীপ জ্বালানো। আজকে এইখানেই, টাটা।